গরু আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? এই যে অনেকগুলো মহিষ দেখেন পিয়ারুল ভাইয়ের কাছ থেকে কিনে নিছে। এই মহিষগুলো কি দামে কিনলো আমি আপনাদেরকে জানাবো। এখানে মজার বিষয় হচ্ছে এই মহিষগুলো ওনারা যারা নিল তারা জবাই দেওয়ার জন্য নিয়েছে। হ্যাঁ, তো এগুলো তো ভাঙা মহিষ, জবাই দেওয়ার জন্য আসলে এই মহিষগুলো কত হাজার টাকা মনে ওনারা কিনলো এটা জানার চেষ্টা করবো আমরা। কারণ আমরা যারা বিশেষ করে যারা মহিষ পালন করতেছি তারা কিন্তু ওজন হিসাব করে মহিষ কিনতে হয়। বত্রিশ তেত্রিশ চৌত্রিশ হাজার টাকা মন পড়ে যায় কেনার সময়। তো সে অনুযায়ী ওনারা কততে কিনলো, ওনাদের কত টাকা পড়ছে, কারণ ওনারা তো মাংস নিয়ে যাবে, এখান থেকে মাংস করবে। কাটায় মহিষ আর হচ্ছে মাংসের মহিষ কখনো এক হয় না, কারণ দাম একটু বেশি কম বেশি হয়ে যায়। তো আচ্ছা, একটু আমরা দামটা জানার চেষ্টা করি বড় ভাই। সুন্দর সুন্দর কিন্তু কোয়ালিটি ফুল, এগুলো খামারে রাখার জন্য হলে খুব সুন্দর হতো, পালন উপযোগী মহিষগুলো। ফোনে কথা বলতেছে উনি। আচ্ছা, মহিষটা দেখাই, চামড়া চুমড়িগুলো একটু দেখাই ফাঁকে। ওই ওরে, এটা আমার টাইট আছে। ওরে ওরে বাবা, চামড়া কত টাইট। লটে কিনছে ওনারা, আসলে ওভাবে অত দেখে না। এই যে এই চামড়াগুলো লুজ আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসাম ভাইয়া,
আচ্ছা, আপনার ক্যামেরার সামনে নিচ্ছি না। আচ্ছা, এইগুলো পিচ কত করে কিনছেন আপনারা? এক লটে কিনছেন নাকি?
আমরা লটে কিনছি আর কি, আটটা কিনছি, দুইটা আছে বড়, ছয়টা আছে ছোট, না চারটা, সরি চারটা আছে মাঝারি, দুইটা বড় দুইটা আছে ছোট,
আচ্ছা, আটটা কিনছেন। হ্যাঁ, দুইটা বড় ছয়টা ছোট, চারটা মাঝারি, দুইটা বড় দুইটা ছোট।
মোট আটটা এক লটে কিনছি।
আচ্ছা, এক লটে কি কিনছেন? আচ্ছা, এগুলো কি করবেন আপনারা বলেন?
এইগুলো আমরা গোশের হিসাবে সাপ্লাই দেবো আর কি, গোশ সাপ্লাই।
মাংস সাপ্লাই দেন, আপনারা মাংসের বিজনেস করেন।
হ্যাঁ সাপ্লাই দিই, গরু আছে আমাদের,
আচ্ছা, শুধু মহিষ না গরু আছে? এইগুলো কি মেজবানে চলে?
এম এস বানে চলে, আমরা দোকানে হোটেলে বানাই দিই আর কি।
চট্টগ্রাম থেকে ওনারা আসছে। আচ্ছা, এগুলো আপনার কত হাজার টাকা মন ধরে কিনছেন একটু বলবেন?
আনুমানিক আমাদের আঠাশ হাজার তিরিশ হাজার টাকা মন পড়বে আর কি।
তিরিশ হাজার টাকা মনে মিলবে? আচ্ছা, যেমন আমরা একটা জিনিস দেখি, এই মহিষটা সাপোজ, এটা কতখানি ওজন করছেন আপনারা?
আমরা এই মোষটা ওজন করেছি যে ছয় মনের দশ রকম হবে।
ছয় মন দশের কেমন হবে? দাম কত দিচ্ছেন?
লট কিনছি তো
হ্যাঁ, লটে
এই পড়বে এরকমই,
পিছে কত বলছে?
গড়ে বাড়ে পড়তে পারে মানে একশো সত্তর করে।
সত্তর আশেপাশে।
হ্যাঁ।
বড় ছোট মিলিয়ে তো? আচ্ছা দর্শক, বড় ছোট মিলিয়ে এক একশো সত্তরের আশেপাশে আছে। হ্যাঁ, জার্জিসের বিটে জার্জিস। দর্শক দেখেন মহিষগুলো খুব সুন্দর সুন্দর কিন্তু মহিষ, মহিষ কোয়ালিটিফুল মহিষ। তো মাংসের দামে ওনারা বলছে যে মাংসের দামে মহিষগুলো নিছে। এগুলো আঠাশ হাজার টাকা মনে কিনছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কিনছে। কিন্তু যদি আঠাশ হাজার টাকা মনে মিলে তো খুব ভালো হয়েছে, কারণ লটে কিনছে একশো সত্তরের আশেপাশে। এই দুটা মহিষ একটু ভালো, দাম বেশি। আজকে বুধবারের বাজারে একটু বেচাকেনা কম হয়, যার কারণে ব্যাপারীরা চেষ্টা করে মাল খালাস করার। সামনে রবিবার বড় হাটটা ধরতে হবে, টাকা বেশি থাকলে বেশি মাল কালেকশন করতে পারবে, এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে, আপনাদের কাছে মহিষগুলো কেমন লেগেছে আপনারা বলবেন। রাজশাহী সিটি হাট সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বুধবার। যারা আসতে চান তারা চেষ্টা করবেন রবিবারে আসা, রবিবার আসা অনেকগুলো দেখে কিনতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।